আমি হচ্ছে এই দোতারা দিয়ে একটা সুর বাজাবো, আপনি যদি বলতে পারেন প্রতি গানে আপনাকে 100 টাকা করে উপহার দিব।
বড় লোকের বেটি লম্বা লম্বা।
ওর তালি আছে একটা আপুর জন্য। আপু 100 টাকা জিতে গেছে অলরেডি। বাসা থেকে না বলে আসছে মনে হয় আপু।
না, ইভা।
আপুর নাম কি? সালমান খানের সিনেমা
পেটে আছে, মুখে আসতেছে না।
তেরে নাম ছিল এটা। নেক্সট ট্রাই করি। দুইবার মিস করতে পারবেন, দুইবার যদি মিস করেন তাহলে আর খেলবো না আপনার সাথে, অন্য মানুষের সাথে খেলবো আবার, ঠিক আছে?
কমলা না?
ও তালি হয়ে একটা। সখী ভালো কহিরা বাজান গো দোতরা, সুন্দরী কমলা নাচে, সখী ভালো কহিরা। আপু কিন্তু আর 100 টাকা জিতে গেছে, একটা তালি হয়েছে আপুর জন্য। আপু কিসে পড়ছেন?
এসএসসি শেষ করছে এবার কলেজে।
ও আচ্ছা।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগে।
ওরে তালি হয়ে যাক। আপু তো আমার আজকে ব্যাগ খালি করে দিবেন, বুঝলাম না কিছু। বন্ধে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। নেক্সট। হ্যাঁ, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু ছেড়ে যাইবা জো। এখানে শুনেন নাই? শুনেনি নাই গান এটা। আরেকবার কিন্তু মিস করলে আপনি বাদ হয়ে যাবেন। হ্যাঁ,
ইট পাথরের নগরে আমার নাই কেউ শহরে। এটা
কিছুটা মিলে ওই ধামাইল টিউনগুলোই করা আসলে, এর জন্য আপনাকে এটা আমি সঠিক ধরে নিচ্ছি, 100 টাকা দিচ্ছি।
লেচুর বাগানে।
ও তালি আছে একটা। আপু লিচুর বাগানে সঠিক উত্তর দিয়েছে, আরো 100 টাকা জিতে গেছেন। এই যে
আমি জানতামই না যে আমার সাথে এরকম হইব। বন্ধু তুই ধোকাবাজ।
ধোকাবাজ না, এটা ধোকাবাজ দেওয়া যাবে? সবাই না বলতেছে। তাহলে হচ্ছে আপনাকে আমরা সৌজন্যমূলক উপহার আরো 200 টাকা দিতে যাচ্ছি অংশগ্রহণ করতে। হ্যাঁ, ভালো থাকবেন আপু।
Thank you so much ভাইয়া।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আসলে সকল শ্রেণীর মানুষদের সাথে আমরা প্রোগ্রামটি খেলছি। আপনারা সবাই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। আমাদের এই ভিডিওর নিচে লিঙ্ক কমেন্টে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।